হ্যালো গাইস, আমি পাকঘরে চলে আসলাম। এখন একটা ডিম নিয়ে নিতে হবে এবং ডিমটাকে ফাটাতে হবে। এই যে ডিমটা, ডিমটাকে এখন ফাটিয়ে একটু জুম করতে দেখি। হ্যাঁ, এখন এভাবে করে ডিমটাকে নিয়ে এমনভাবে মিক্স করতে হবে ফেনা ওঠার মতো মিক্স করে নেব। অফ করে অফ কর। হ্যালো গাইস, আরেক সাইডে একটা প্যান বসিয়ে দিবেন। তারপর কিছুটা এই লাচ্ছি সেমাইগুলো দিয়ে দেব। সাউন্ড করিস না। এখন গাইস একটু লো আছে, এগুলাকে একটু লাল লাল করে ভেজে নিতে হবে। আজকে রেসিপির মূল উপকরণটাই হচ্ছে এই লাচ্ছি সেমাই, একটু লাল লাল করে ভেজে নিব। যখন হালকা হালকা লাল হয়ে আসবে আর একটা গ্রান হবে, তখন একটু অনেক কম একটু ঘি দিয়ে দেব, কারণ একটু ঘিয়ের গ্রান হলেই হয়। ঘিটা দিয়ে আবার মিক্স করব। এই পর্যায়ে আরেক আবার একটু লো আছে যেহেতু আমরা করছি, তাড়াতাড়ি হয়ে যাবে। এই সেমাইগুলাকে এই পর্যায়ে নামিয়ে নেব। হুম হ্যালো গাইস, এগুলো নামিয়ে নিয়েছি। এখন একটু ফাঁকা ফাঁকা করে একটু ঠান্ডা হতে দিব। একটু মেলে দিচ্ছি। গাইস এখানে অনেকটুকু দুধ। এখন গাইস এখানে কিছুটা দুধ দিয়েছি, এগুলাকে একদম ঘন করে ফেলবো। এখন একটা টিফিন বক্সে কিছুটা শিরা ঢেলে নিয়েছি। আমার শিরাটা ভিডিও দেখাতে মনে নাই, তো আমারটা ঠিক মতো হয় নাই, বাট আম্মু বলেছে যে এভাবে হবে, আবার যখন বসাবো তখন এটা পুরোটা ছড়াবে। এখন ঠিক আছে। আমি দুধের মধ্যে ফেনা করা ডিমটা দিয়ে দেব। এখানে যে শিরা দিয়ে রেখেছি না,
অন্ধকার হচ্ছে তো আমি লাইট আমি ধরি প্লিজ।
আচ্ছা
ওকে দাও।
এই যে এখানে সেমাইগুলা, প্রথমে একটু সেমাই দিয়ে দিব, কিছুটা সেমাই দিয়ে তারপর হচ্ছে যে যে মিশ্রণটা আছে এটাকে ঢালবো। এটা ঢেলে দেওয়ার পর বাকি সেমাইটা দিয়ে দিব। তারপর বাকিটা দিয়ে দিব।
রেডি আমাদের পুডিংটা। দাও বন্ধ করা। এই যে এভাবে করে
বসা
বা ভাসা, এই যে একটা টিফিন কারি যে ঢাকনা থাকে ওটা লাগিয়ে দেব ভালো করে। হ্যাঁ গাছ লাগিয়ে দিয়েছি, আস্তে করে তুলে এই যে এটা একটু লড়াচড় করেছে, তার উপর দিয়ে আরেকটা বানিয়ে বসিয়ে দিলাম। যে অনেকক্ষণ পর আল্লাহ বিসমিল্লাহ, এটা কিন্তু গরম গরম করে একটু ঠান্ডা হলে মজা হতো। এই যে গ্যাস দেখেন,
একটু বন্ধ কর, বন্ধ কর।
আর গ্যাস এই যে দেখেন কি সুন্দর লেগেছে, লাগছে
আমি আমাদের খাইছি আমার ছবি।
গরম।
এরকম আপনার সামনে
কেটে দেখাচ্ছি আপনাদেরকে জিনিসটা।
খাই।
অফ কর।